নমস্কার, তোমাদের সকলকে আগন্তক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবারও আলো অধ্যায়ের থেকে আরও একটি প্রশ্ন উত্তর নিয়ে। আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে সূচিচিত্র ক্যামেরায় উৎপন্ন প্রতিকৃতির বৈশিষ্ট্য কীরূপ। আরও একটা করেছিলাম সূচিচিত্র ক্যামেরার বৈশিষ্ট্যগুলি লেখো। আজকে চলে এসেছি সূচিচিত্র ক্যামেরার ছিদ্রটি যথাসম্ভব ছোট করা হয় কেন? এর উত্তর কি লিখব? এই যে 2 নম্বরের প্রশ্ন, এই উত্তরটা দেখতে পাচ্ছ, এটাই ওর উত্তর। সূচিচিত্র ক্যামেরার ছিদ্রটি যথাসম্ভব ছোট করার কারণ হলো ছিদ্রের আকার যত ছোট হয় পর্দায় উৎপন্ন প্রতিকৃতি তত স্পষ্ট হয়। কেননা বড় ছিদ্রকে অনেকগুলি সূচিছিদ্রের বা ছোট ছোট ছিদ্রের সমষ্টি বলে মনে করা হয়। ছিদ্রের আকার বড় হলে প্রতিটি সূচিছিদ্র আলোকিত বস্তুর একটি করে প্রতিকৃতি পর্দায় গঠন করে। এই প্রতিকৃতিগুলি পর্দায় একে অপরের ওপর এসে পড়ে। এর ফলস্বরূপ প্রতিকৃতিগুলো অস্পষ্ট হয়ে যায় ও তার তীক্ষ্ণতা হ্রাস পায়। সেই কারণেই ভালো প্রতিকৃতি পাওয়ার জন্য সূচিচিত্র ক্যামেরার ছিদ্রটি যথাসম্ভব ছোট করা হয়। বোঝা গেল? তার মানে হলো যদি বড় ছিদ্র হয় তাহলে বড় ছিদ্রটা কি হয়, অনেকগুলো ছোট ছোট ছিদ্রের সমষ্টি হয়। সেখানে প্রত্যেকটা সূক্ষ্ম ছিদ্র যদি একটা করে প্রতিকৃতি তৈরি করে তাহলে একটা অপরটার ওপরে পড়তে থাকে, একটা ছবি আর একটা ছবির ওপরে এরকমভাবে পড়তে থাকলে কি হয়, সেই ছবিটার স্পষ্ট হয় না, অস্পষ্ট হয়ে যায়। সেই জন্য সূচিচিত্র ক্যামেরা তৈরি করার সময় ছিদ্রের আকার যতটা সম্ভব ছোট করা হয়।